Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালো আছে। আমরাও কিন্তু ভালো আছি। তো দেখো, আমার মেয়েরও কিন্তু মর্নিং হয়ে গেছে। আর ও সকালে ঘুম থেকে উঠেই টিভি দেখতে বসে পড়েছে। আর টিভিতে হচ্ছে হলো ওর ফেভারিট কার্টুন, সেটা হচ্ছে কৃষ্ণ আর বলরাম। তো এই কার্টুনটা আমার মেয়ের খুব পছন্দের। তো এই কার্টুনটা দিলে ও খুব দেখে, আর এমনিও কার্টুন দেখতেও ভালোবাসে। আর বাইরের ওয়েদারটা যে কী হয়েছে, রৌদ্র বলে জিনিস নেই, শুধু বৃষ্টি আর বৃষ্টি চারিদিকে। দেখো আকাশটা সকাল হয়েছে কিন্তু মনেই হচ্ছে না সকাল, এটা মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে। তো সকালে আমাদের কিন্তু সব কাজ কমপ্লিট হয়ে গেছে, মেয়েকে দুধ টুধ খাওয়ানো হয়ে গেছে। আর Pankaj ফোন করে বললো যে মাছটা আমি পাঠিয়ে দিলাম পাশের বাড়ি দাদাটাকে দিয়ে, তো তুমি গেটের সামনে এসে মাছটাকে নিয়ে নাও। তো এই যে দেখো, আমিও কিন্তু চলে এসেছি গেটের সামনে মাছটা নিয়ে নিতে। আর এই যে মাছের ক্যারি ব্যাগটা আমি নিয়ে নিলাম, আর আমার সাথে চলে এসেছে মেয়ে। আর মেয়েকে দেখো, মেয়েও কিন্তু খুব খুশি মাছটা দেখে। তো আজকে আমাদের মেনুতে থাকবে হচ্ছে রুই মাছ। তো মাছটা আমার কিন্তু ধোয়া হয়ে গেছে দেখো। তো মা মাছটা বসিয়ে দিল, আর মাছটা এই যে এখন ভাজা হচ্ছে। আর এদিকে ভাতটা কিন্তু আগেই বসিয়ে দিয়েছে, আমি মাছ নিতে যাওয়ার আগেই কিন্তু মা ভাতটা বসিয়ে দিয়েছিলো। তো ভাতও প্রায় হওয়ার দিকে, আর মাছটাও ভাজা হয়ে যাচ্ছে। আর আজকে হবে হচ্ছে করলা চচ্চড়ি। মানে বৃষ্টির জন্য কিন্তু মাছ সবজি কোনো কিছুই পাওয়া যাচ্ছে না। আর এই বৃষ্টির মধ্যে বাজারে আবার কে যাবে, সেজন্য বাজারেও যাওয়া হচ্ছে না, সেজন্য ঘরে যা আছে সেগুলোই মানে রান্না করা হচ্ছে। তো মা এদিকে মশলাটা করে নিচ্ছে, আর আমার কিন্তু এদিকে করলাটাও কাটা হয়ে গেছে। করলা, আলু, পেঁয়াজ চচ্চড়ি হবে। আর আমার মেয়ে কিন্তু ঘরে বসে দেখো নিজে নিজে সব কী কী সব লিখছে, নিয়ে এসে আমাকে দেখাচ্ছে যে মা দেখো আমি এগুলো লিখছি। তো মাছের ঝোলটা হয়ে গেছে, এখন দেখো করলা চচ্চড়িটাও বসানো হয়ে গেছে। তো তোমাদের কার কার করলা পছন্দ আমাকে কমেন্ট করে জানিও, তোমাদের কার কার করলা ভালো লাগে। আর আমার কিন্তু ভালো লাগে। আর এরকম করে করলা চচ্চড়িটা করলে না একদম কিন্তু তেতা লাগে না, বেশ ভালোই লাগে খেতে। তো করলাটা হলেই কিন্তু আজকে আমাদের রান্নাটা হয়ে যায়। আর তারপরে কিন্তু মেয়েকে ভাতটা দিয়ে দেবো। আর এদিকে দেখো মেয়েকে ভাত দিয়েছি, কিন্তু মেয়ে আজকে খায়নি ভাতটা, তো সেই জন্য ওর পাতেই আমি একটুখানি ভাত নিয়ে নিলাম। ভাত নিয়ে আমিও একটু খেয়ে নিলাম। আর খাওয়ার পরেই কিন্তু আমি আর মেয়ে এই যে একটুখানি পরে কিন্তু চলে আসছি বাইরে, কেন কি আজকে বৃষ্টি ছিল না, তার জন্য এই যে চলে আসছি। আর আমি দেখো মেয়েকে ফুলটা দিলাম, আর মেয়ে চলে গেল ওই গেছে ফুল তুলতে। মানে কি বলবো, মানে যেখানেই নিয়ে আসি খালি দুষ্টামি করতেই থাকে সারাদিন। তো দেখো বাইরে থেকে আসার পরে কিন্তু ঘরেও শান্তি নেই। এই যে আমার মেশিনে বসে পড়েছে, এখন দাদুর শার্ট সেলাই করবে। অ্যাকচুয়ালি শার্টটা বাবা আমাকে দিয়েছিল সেলাই করার জন্যে। তো আমার আগে দেখো আমার মেয়ে বসে পড়েছে দাদুর শার্টটা সেলাই করার জন্যে। তো দাদুর শার্ট সেলাই করতে করতে দাদুই চলে আসছে। আর দাদু আসছে মানে এই যে মেয়ের জন্য আইসক্রিমও নিয়ে চলে এসেছে। আর এই যে দেখো আইসক্রিম লাভার কিন্তু আইসক্রিম খেতে বসে পড়েছে। আমার মেয়ে কিন্তু আইসক্রিম খেতে খুব ভালো লাগে, আর সেটা তোমরা দেখতেই পাচ্ছ যে ওর আইসক্রিম খেতে কতটা ভালো লাগে। তো আজকের মতন ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু like, comment, share করে দিও। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।